জন্য দিবেন না, এরকম নিয়ত করে তো বসে থাকা যাবে না। একটু বলেন আল্লাহর বান্দারা, একশো কুড়ি ইট দিবেন, দুই চারজন আল্লাহর বান্দা একটু নিয়ত করেন, আপনাদের দেখা দেখি অনেক আল্লাহর বান্দা আসবে। এক মণ করে ধান পারলে দেন, পাঁচশো করে টাকা, যারা যে পরিমাণ পারেন। বলেন আল্লাহর বান্দার একটু সামনের দিকে আগে আসেন, আল্লাহ বরকত দিবেন। কলিজার টুকরা মা বাবার জন্য যাদের ধান আছে আধা মণ এক মণ দশ সাত ধান দেবেন ইনশাল্লাহ। আপনারা সবাই মিলে যদি অল্প অল্প করে দেন তাহলে অনেক বড় একটা দান হয়ে যাবে, অনেক বড় একটা অংশ হয়ে যাবে। আল্লাহর বান্দারা একটু বলেন। আলহামদুলিল্লাহ, আসলাম আলম মোরল ভাই তিনি দুই হাজার টাকা, জোরে বলেন মারহাবা। তাকবীর লিল্লাহ, তাকবীর। আল্লাহ তোমার বান্দা আসলাম আলী মোরল ভাই তিনি দান করেছে, আল্লাহ তার দান কবুল করা। আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন, আহ, ইসলামী আন্দোলনের কমিটির সম্মানিত সভাপতি না সেক্রেটারি সাহেব, আলহামদুলিল্লাহ তিনি দুই হাজার টাকা দান করেছে, আল্লাহ তার দান কবুল করে নাও, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
কে দিল?